গর্ভাবস্থায় একজন নারীর সাথে হওয়া খারাপ আচরণ সে কখনোই ভুলতে পারে না, সারা জীবন সেটিকে মনে রাখে। হতে পারে সেটি তার স্বামী করেছে, তার শ্বশুরবাড়ির লোকজন অথবা তার বাবা মা কিংবা ভাই বোন, কোনোভাবেই সে এই বিষয়গুলো সারা জীবনেও ভুলতে পারবে না। কিন্তু বিষয় এটি নয়, গর্ভবতী মা যদি কান্নাকাটি করেন, মন খারাপ করেন এবং মানসিক চাপের মধ্যে থাকেন, তবে সেটি মায়ের জন্য যেমন ক্ষতিকারক, তেমনি অনাগত সন্তানটি এত বেশি বিপদে পড়বে যা হয়তো আপনি এখন কল্পনাও করতে পারছেন না। তাই গর্ভাবস্থায় একজন মাকে কখনোই রাগানো যাবে না, তাকে কান্নাকাটি করতে বাধ্য করা যাবে না। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো গর্ভাবস্থায় কান্নাকাটি করার ফলাফল সম্পর্কে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে বলি গর্ভবতী মায়ের মানসিক চাপ, কান্নাকাটি বা স্ট্রেসের কারণগুলো কি কি। হরমোনের ওঠানামা, এস্ট্রোজেন, প্রোজেস্টেরন এবং হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন হরমোন, এই তিনটি হরমোনের ওঠানামা গর্ভবতী মায়ের হরমোনের ওপরে এবং মস্তিষ্কের ওপরে বিভিন্ন চাপ ফেলে, যার ফলে তার মেজাজ খারাপ থাকা, উদ্বিগ্ন থাকা, কান্নাকাটি করা, রাগ করা এগুলো হয়ে থাকে। এছাড়াও এ সময় মা অত্যন্ত স্ট্রেসে থাকেন, সেটি মানসিক স্ট্রেস হতে পারে কিংবা শারীরিক সমস্যার কারণে স্ট্রেস হতে পারে। শারীরিক এ সমস্ত উত্থান পতন অনেক মায়েরাই মেনে নিতে পারেন না, যার ফলে হতে পারে অনেক ধরনের সমস্যা। মায়ের অস্বস্তি লাগতে থাকে। আগে যে সমস্ত কাপড় তিনি ফিটভাবে পরতে পারতেন, এখন কিন্তু সেগুলো আর পরতে পারছেন না। পায়ের জুতোগুলো হচ্ছে না, কোনো কাজ করে আরাম পাচ্ছেন না, প্রত্যেক মিনিট অন্তর অন্তর প্রস্রাব করতে যেতে হচ্ছে, শান্তিতে ঘুমাতেও পারছেন না। অতিরিক্ত ওজন, অতিরিক্ত পেট, হেলে দুলে চলতে হয়, এজন্য তিনি যথেষ্ট অস্বস্তি বোধ করেন। এর কারণেও কিন্তু তার মানসিক অশান্তি হতে পারে। জামা কাপড় মাপে না হওয়া, স্বামীর প্রতি এক ধরনের সন্দেহপ্রবণ আচরণও অনেক মহিলারা করে থাকেন, কারণ অনেকেই মনে করেন তারা দেখতে অসুন্দর হয়েছেন বলে স্বামী পরকীয়ায় লিপ্ত হতে পারে। গর্ভবতী মায়ের সাথে খারাপ ব্যবহার করা, দুর্ব্যবহার করা, অতিরিক্ত মানসিক চাপ দেওয়া তার এ সমস্ত সমস্যাগুলোকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। কেউ যদি আবার আপনার গর্ভাবস্থা নিয়ে খারাপ কোনো মন্তব্য করে থাকে, যেমন আপনি দেখতে কেমন হয়ে গিয়েছেন, পেটটা বেশি বড় হয়ে গিয়েছে বা পেটটা বেশি ছোট হয়ে গিয়েছে, মোটা হয়ে গিয়েছেন, কালো হয়ে গিয়েছে, এই সমস্ত অবস্থাগুলো আপনাকে স্ট্রেসে ফেলে দিতে পারে।
গর্ভাবস্থা নিয়ে আপনি যখন টেনশন করেন তখন বিভিন্ন মাইলফলক নিয়েও আপনার টেনশন আসে, যেমন আল্ট্রাসাউন্ডে বাচ্চার রিপোর্ট কেমন আছে, বাচ্চা বড় হয়েছে কিনা, ছেলে হবে নাকি মেয়ে, এই বিষয়গুলো আপনাকে বিচলিত করতে পারে। প্রসবের দিন যত কাছে আসতে থাকে অনেক মহিলাদের মধ্যে স্ট্রেসের পরিমাণ বেশি দেখা যায়। প্রসব এবং শ্রমের ভয়ে অনেকেই অনেক বেশি আতঙ্কিত থাকেন। স্বাভাবিক যে সমস্ত পরিস্থিতিগুলো মোকাবেলা করা সম্ভব নিজে থেকেই, তা নিজে থেকেই মোকাবেলা করুন। যেমন প্রসব নিয়ে ভয় পাবার কোনো কিছু নেই। আপনার শারীরিক কোনো অবস্থা নিয়ে আপনি মন খারাপ করবেন না, বিচলিত হবেন না, কারণ তাতে কোনো লাভ হচ্ছে না, ফলাফল আরও খারাপই হবে। এই অবস্থাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। জীবন আবার নতুন করে শুরু হবে। নতুন একজন মানুষকে জন্ম দিতে যাচ্ছেন আপনি। শরীরে পরিবর্তন হবে, এটি স্বাভাবিক। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে পরিবারের লোকজনেরা স্ত্রীর সাথে কিংবা গর্ভবতী নারীটির সাথে খারাপ ব্যবহার করছেন, তাদের অবশ্যই এর কুফলগুলো সম্পর্কে জেনে রাখা উচিত। এখন জানাচ্ছি গর্ভবতী মায়ের মানসিক চাপ, স্ট্রেস বা কান্নাকাটির ফলে শিশুর উপরে তার কী প্রভাব পড়ে। শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। বিষণ্ণতার কারণে, কান্নাকাটির কারণে মস্তিষ্ক ঠিকভাবে বিকশিত হতে পারে না। গবেষণা বলছে গর্ভবতী মায়ের শরীরে বিষাদগ্রস্ত হরমোন কর্টিসল নিঃসৃত হলে গর্ভফুল বা অমরার মাধ্যমে প্লাসেন্টা পার হয়ে তা শিশু পর্যন্ত যেতে সক্ষম, যার ফলে গর্ভের বাচ্চার মস্তিষ্কের বিকাশে বাধা আসে। মা বিষণ্ণতায় ভুগলে পরবর্তী সন্তান জন্মলাভের সময় মায়ের সমস্যা হয়। দেখা যাচ্ছে এ গর্ভাবস্থায় মা বিষণ্ণতায় ছিলেন, পরবর্তী গর্ভধারণই করতে পারছেন না বা গর্ভধারণ করলেও মিসক্যারেজ হয়ে যাচ্ছে, ঘুমের ব্যাঘাত ঘটছে এবং এক পর্যায়ে গিয়ে সেই গর্ভাবস্থাতেও আপনি বিষণ্ণতার শিকার হবেন। বিষণ্ণতায় ভুগে থাকা মা নিজের যত্ন তো ঠিকভাবে নিতে পারেনই না, বাচ্চার যত্ন কিভাবে নেবেন? তিনি ঠিকমতো খান না, ঠিকমতো ঘুমান না, তার শারীরিক চেক আপগুলো ঠিকমতো করেন না, ফলে বাচ্চার বৃদ্ধি বাধাগ্রস্ত হয়। মনে রাখবেন, একজন সুস্থ মাই কিন্তু একটি সুস্থ সন্তানকে জন্ম দিতে পারে, যে সন্তানেরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। বিষণ্ণতায় ভোগার কারণে যে সমস্ত শিশুরা জন্ম হয় তাদের মধ্যে কর্মচঞ্চলতা কম থাকে, তারা খুব দ্রুত হাঁটতে পারে না, কথাবার্তা অনেক দেরিতে বলে, নড়াচড়া খুব দেরিতে করে। অধিকাংশ ক্ষেত্রে এ সমস্ত শিশুদের লেখাপড়ায় অনেক সমস্যা আসে, তাদের ব্রেন ভালোভাবে কাজ করে না, তারা লেখাপড়ায়ও তেমন একটা ভালো হয় না। অনেক মায়েরাই যারা বিষণ্ণতায় ভুগেছেন তাদের ক্ষেত্রে দেখা দিয়েছে তাদের বাচ্চাদের ওজন কম হয়েছিল জন্মানোর সময়, এবং কি জন্মানোর সময় মৃত শিশুও জন্ম হতে পারে বিষণ্ণতায় ভোগা মায়েদের। বাচ্চা প্রিমেচুর ডেলিভারিও হয়ে যায়। অনেক সময় কোনো সিনেমায় বা কোনো গল্পে হয়তো আমরা দেখেছি হঠাৎ করে মায়ের কোনো প্রেশারের কারণে বা মন খারাপ থাকার কারণে তার লেবার পেইন উঠে যাচ্ছে। কথাটা কিন্তু ভুল নয়। প্রিমেচুর ডেলিভারি অর্থাৎ সাঁইত্রিশ সপ্তাহের আগে বাচ্চা হয়ে যাওয়া। যখন মা এই ধরনের মানসিক সমস্যায় ভুগে থাকেন বা খুব বেশি কান্নাকাটি, চিৎকার চেঁচামেচি করেন, তখন হঠাৎ করে তার জল ভেঙে যেতে পারে এবং কি তার লেবার পেইন উঠে যেতে পারে।
মায়ের সাইকোলজিতেও অনেক বেশি পরিমাণে ইফেক্ট পড়ে। বাচ্চা হওয়ার পরে এক ধরনের টার্ম রয়েছে যাকে বলা হয়ে থাকে পোস্টপার্টাম ডিপ্রেশন। অনেক মায়েরাই এই পোস্টপার্টাম ডিপ্রেশনে ভুগে সন্তানের ক্ষতি করেন, নিজের ক্ষতি করেন, বারবার সুসাইড করতে চান এবং তার আশেপাশের লোকগুলোকেও ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেন। গর্ভাবস্থায় মা যদি মানসিক প্রেশারে থাকেন তবে সে সমস্ত মহিলাদের পোস্টপার্টাম ডিপ্রেশন হওয়া খুবই স্বাভাবিক। এবং সবচেয়ে বড় একটি কথা হচ্ছে, যে সমস্ত মহিলারা গর্ভাবস্থায় এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাদের বাচ্চাদের মধ্যে সিজোফ্রেনিয়া রোগ অনেক বেশি হতে দেখা যায়, কারণ এটি তাদের মানসিক রোগ সৃষ্টি করে দেয়। এই সমস্ত বাচ্চাদের আচার ব্যবহার অনেক সময় ভালো হয় না, তারা বাবা মায়ের সাথে দুর্ব্যবহার করে। কিছু কিছু বাচ্চারা প্রচুর ভীতু হয়ে থাকে, আবার কিছু কিছু বাচ্চারা সারা জীবনই ঘুমের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগে থাকেন। চিন্তা করছেন একটি মা এই গর্ভাবস্থার নটি মাসের ডিপ্রেশনের ফলে একটি শিশুর সারাটি জীবনের উপরে কী প্রভাব পড়তে পারে? তাই সুস্থ বাচ্চা চাইলে, সুস্থ মা চাইলে প্রত্যেকটি পরিবার গর্ভাবস্থায় একটি মাকে সাহায্য করুন। তাকে কোনো প্রকারের মানসিক চাপ, প্রেশার দেবেন না। কান্নাকাটি, ঝগড়াঝাটি এগুলো থেকে বিরত রাখুন নিজেকে এবং সেই মাটিকেও। মনে রাখবেন, আপনি যখন মায়ের সাথে খারাপ ব্যবহার করছেন, সাথে সাথে দুটো জীবন ইফেক্টেড হচ্ছে। মা একটু ট্যান্ট্রামস দেখাতেই পারে, অল্প কথায় রাগ করা, কান্না, হাসি, এগুলো ঘটছে তার হরমোনের কারণে এবং আপনার সন্তানকে জন্ম দিতে গিয়েই। তবে এগুলো সহ্য করা আপনারই কাজ। তাকে বুঝুন, তাকে ভালোবাসুন, তাকে সাপোর্ট দিন, দেখবেন সব সমস্যাগুলো আস্তে আস্তে সে কাটিয়ে উঠছে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করতে হবে এই ভিডিওটি সকলের সাথে, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Good bye and take care.